আচ্ছা মা, যদি কোনোদিন এমন হয় আমাকে দূরে কোথাও চলে যেতে হলো, তুমি আমাকে ভুল বুঝবে না তো?
মানে তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কোথায় যাবে, কেন যাবে?
বড় হও মা, ঠিক বুঝতে পারবে একদিন। যদি সত্যি কোনোদিন আমাকে।
দীপা, কি বলছো এসব তুমি? সকাল থেকে তো ঠিকই ছিলে, এখন এসব চলে যাওয়ার কথা কেন বলছো তুমি?
এমনি এমনি বলেছি মা, এমনি বলেছি।
বড় বৌমা, এমনি এমনি এ কথা বলার মেয়ে তো তুমি নও, কেন বললে এ কথা?
হ্যাঁ, এই দেখুন বাবা, আমার আবার কি হবে? আমার সত্যি কিছু হয়নি, আমি তো শুধু সম্ভাবনার কথা বলেছি।
সেটা বা হবে কেন দীপা?
কাকাই, আমি আমি ওভাবে কথাটা বলিনি, আমি শুধু সোনার সোনাকে মনের জোর দেওয়ার জন্য কথাটা বলেছি। ভবিষ্যতের কথা তো ওভাবে বলা যায় না। সত্যি যদি আমাকে কোনোদিন এবারই ছেড়ে।
না, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, জানো না আমার কত কষ্ট হয়।
আমি জানি সোজাসুজি যাওয়ার কথা বললে আমাকে কেউ যেতে দেবে না, সবাই আটকাবে, কিন্তু যেতে যে আমাকে হবেই। আমি যে ডাক্তারবাবুকে কথা দিয়েছি, আর রূপাকে যা বলার আমি ঠিক বলবো। এত কাছে এসেও আবার দূরে যেতে হচ্ছে। জন্ম জন্মান্তরের বন্ধন হলেও বোধহয় একসাথে থাকা আমাদের ভাগ্যে নেই। যে সুতোয় ঠাকুর আমাদের ভাগ্য বেঁধেছে তাতে টান পড়বে আবারও, কিন্তু সেই সুতো কোনোদিন ছিঁড়বে না আমি জানি। আমি আপনাকে ভালোবাসি ডাক্তারবাবু, আর আজীবন ভালোবেসে যাব।
Welcome home বাবা, বলো জোরে করে।
বাবা, এবার তুমি সবাইকে নিজের হাতে কেক খাওয়াবে।
আমি খাবো না।
খাও খাও, আমি আর পাতামে কত কষ্ট করে কেকটা বানালাম।
থাক না, কে যখন খেতে যায় না তাকে জোর করার দরকার নেই।
আমি শুনবো না, তোমাকে আজ কেকটা খেতেই হবে। কাকাই, তুমি তো এদিকে এসো তো।
আমি ওদিকে গিয়ে কি করবো?
আবার কি হলো?
আমাকে একটু পরে ধরো তো।
নে তোল, চুপ করিস
সব সময় ভালোবাসি।
না খাও খাও।
না শোনা,
বাবা তুমি খাইয়ে দাও তো। বাবা ফিরে এসেছে বলে আমরা আজ কত হ্যাপি। আরে কেকটা তো বাবার জন্যই বানানো। বাবা তো তোমায় খাইয়ে রয়েছে, তারে মুখ খুলছো না কেন?
এই শেষবার আর আপনাদের বিরক্ত করতে আসবো না।
নাও হা করো।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে।
না, বাবা তোমাকে খাইয়ে দেবে। ইয়ে, বাবা আমাকে খাইয়ে দিয়েছে, কি মজা।
কি মজা।
বলছি কি সূর্য, আমরা কি কেক পাবো না?
এত ডিস্টার্ব করো তুমি।
খাইয়ে দে, খাইয়ে দে।
আমি আগে তোমায় খাইয়ে দেবো।
দেখো দেখো দেখো, হ্যাঁ আমি যখন তোমার উপর রাগ করে মুদির দোকান চলে যাই, ফিরে এসে একটু চানাচুরও খাও।
বলছি বড় বৌমা, শুধু কেক খেয়ে তো পেট ভরবে না, ডিনার টাইম হয়ে গেছে, সব দারুণ দারুণ রান্না করেছো তুমি, গন্ধও পাচ্ছি, এবার তো খাবারটা সার্ভ করে দিলে হয়ে যায়।
আসুন আপনি, আসুন।
চলো।
সোনা যদি সত্যি তোমার মেয়ে হয়ে থাকে তাহলে আমি তার বাবা হতে পারবো না। এ বাড়িতে থাকতে যাও তো আমার কোনো অসুবিধা নেই, তুমি থাকো, কিন্তু তাহলে আমি চলে যাব।
মার একটু দিন।
আহ বৌদিদি করেছো কি, সবই তো আমার ফেভারিট খাবার, অসাধারণ হয়েছে।
হ্যাঁ সত্যি।
I love you.
সত্যি দীপা, এই জন্যই জানো তো মেঘা বলে তুমি নাকি জাদু জানো, তুমি ম্যাজিশিয়ান। একদম ঠিক কথা বলে।
অত ক্ষমতা থাকলে কত কিছু নতুন করে সাজাতে পারতাম।
হুম,
না মানে একার দ্বারা এই ম্যাজিকটা হতো না, শেফালি আমার হাতে হাতে হেল্প করেছে, তাই আমি এই কম সময়ে রান্নাগুলো করতে পেরেছি। আপনি ভয় পাবেন না ডাক্তারবাবু, আপনি যা চান আমি সেটাই করব। জানি না কবে আবার আপনাদের সবাইকে একসাথে এভাবে দেখতে পারবো, জানি না কবে আবার আমার সোনাকে জড়িয়ে ধরে আদর করতে পারবো, ওকে দু চোখ ভরে দেখতে পারবো। আমাকে যে আজই সবার থেকে, সোনার থেকে অনেক দূরে চলে যেতে হবে, আর তাই হয়তো বুকের ভেতরটা এমন করছে।
জনের জন্য জনের আরো টারো কিছু খাবি, যে পরিমাণ বড় বৌমা
সবসময় নজর দিও না, নজর দাও কেন?
প্রত্যেকটা ডিশের মধ্যে কিন্তু যত্ন ছিল বল। হ্যাঁ বাবা,
একটু খেয়েছি, ভালো রান্না
বলছি
না করে
এটা পান নিয়ে এসো তো।
আজকে যেরকম রান্না তুমি করে কেন আর জ্বালাস না।
পান পান সত্যি।
বলছি আজকে যেসব ভালো ভালো রান্না তুমি আমাদের খাইয়েছো তার জন্য আমি আশীর্বাদ করছি তুমি সারা জীবন ধরে এরকম ভালো ভালো রান্না রোজ না হলে
রোজ হবে না দাদা।
হ্যাঁ না না একদম রোজ রোজ নয়, রোজ রোজ নয়।
তোমার জন্য রোজ না, আমাদের জন্য রোজ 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 রোজ।
আরে ওকেশনালি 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 আমাদের রান্না করে খাবে, আশীর্বাদ করবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কেমন? আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই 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 দেখো কাণ্ড, দেখো না, ভালো করে।
আমাকে প্রণাম করবে না কেন? কেন?
আমার যে আপনাদের সবার আশীর্বাদ চাই মা,
আমার আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে আছে।
আমায় ক্ষমা করবেন মা, আমাকে এভাবে বেরিয়ে যেতে হচ্ছে বলে। এভাবে না হলে যে আমি আলাদা করে বিদায় নিতে পারবো না।
আচ্ছা হয়েছে হয়েছে, এবার ওঠো। বললাম তো আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে, ওঠো।
না না না, আমি তো জড়িয়ে ধরে আদর করবো, খুব ভালো দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এই দিদি ভাই।
আজ সোনারূপা আমার কাছে ঘুমাক।
আশীর্বাদ করুন আপনি, আপনার কথা যেন আমি রাখতে পারি, এই সিদ্ধান্তে যেন অটল থাকতে পারি।
দিবা মিষ্টি দই একটা অ্যারেঞ্জমেন্ট করা উচিত ছিল, একটা কিছু খাবার মিষ্টি দেবে বলো তো।
রূপাকে না বলে ওকে এখানে আমি কি করে রেখে যাব? ঠাকুর আমাকে পথ দেখাও।
শুয়ে পড়ো।
বাবা, আজ আমি খুব হ্যাপি হয়েছি, কতদিন পর আমরা সবাই মিলে একসাথে খেলাম, তাই না পাতা মেয়ে?
কেন জানি না রূপা শুধু মনে হচ্ছে মা কিছু বলতে চাইছিল।
আচ্ছা, অনেক রাত হয়েছে, তোমরা দুজন এবার ঘুমিয়ে পড়ো, বাকি কথা সকালে।
দরজার কাছে মাকে দেখলাম মনে হলো।
কি হলো রূপা, উঠলে কেন? জল তেষ্টা পেয়েছে? নেবো না, দাঁড়াও আমি দেখছি। কি মা আমার সোনা মা, আমার সোনা মাটা।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।